Hello friends, welcome back to my channel. আমি আজ আবার চলে এসেছি ঢাকুরিয়া দক্ষিণাপন শপিং কমপ্লেক্সের একদম ফার্স্ট ফ্লোরে। তো আজ আমি ভিজিট করছি লেপক্ষী। তো এই দোকানের বেশ কিছু ওনাদের যে কালেকশান রয়েছে, শাড়ি থেকে শুরু করে দেখি কতটা কি তোমাদের শেয়ার করতে পারি, কারণ প্রোডাক্ট প্রচুর রয়েছে। তো চলো ভেতরে যাই আর ওনাদের বিভিন্ন কালেকশান শেয়ার করি। এটা হচ্ছে Andhra Pradesh handicrafts development corporation limited, এটা F seventeen Dakshinapan Dhakuria. তো চলো লেপাক্ষীর ভেতরে যাই আর বিভিন্ন কালেকশান তোমাদের শেয়ার করি। তো চলে এসেছি দোকানের ভেতরে, দেখতেই পাচ্ছ মানে ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে প্রচুর আইটেম ওনাদের রয়েছে। নমস্কার ম্যাডাম। নমস্কার ম্যাডাম, SarmisthaElegance চ্যানেল চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। তো আপনাদের তো বিভিন্ন আইটেম রয়েছে, বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, তো একটু একটু দেখতে থাকি তাহলে। তো প্রথমে একটু শাড়ি দিয়েই শুরু করি। আচ্ছা আচ্ছা, নমস্কার।
নমস্কার, বলুন ম্যাম।
আর প্রথমে কি শাড়ি দেখানো হচ্ছে, আমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে?
আমি প্রথমে গাদোয়াল দিয়ে স্টার্ট করি, অন্ধ্রপ্রদেশের তো ফেভারেট সের একদম, তো গাদোয়াল দিয়েই আমরা স্টার্ট করি।
বাহ, গাদোয়াল খুবই ফেভারিট অন্ধ্রপ্রদেশে, সত্যিই তাই, সত্যিই তাই। আচ্ছা, একটু দেখি গাদোয়াল।
এগুলো হচ্ছে গাদোয়াল
আচ্ছা, প্রথমে একটু লাইট কালার দিয়ে দেখাচ্ছি, কারণ লাইট কিন্তু লাইট কালার কিন্তু বয়স্ক মানুষ থেকে শুরু করে আজকাল আজকাল ইয়াংরাও পরছেন, তাই না?
একদম।
সত্যিই তাই।
বাহ! আচ্ছা, এগুলোর কি ব্লাউজ পিস থাকে?
এটা উইথ ব্লাউজ পিস ম্যাম।
হ্যাঁ হ্যাঁ।
গাদোয়ালে এটা হচ্ছে সিকো ভ্যারাইটি, এটাকে সিকো গাদোয়াল বলে।
ও আচ্ছা,
বডিটা এইটি পার্সেন্ট সিল্ক থাকে, টোয়েন্টি পার্সেন্ট কটন থাকে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব সুন্দর।
বর্ডার আঁচল যেরকম সিল্ক হয় সিল্ক আছে, কিন্তু গাদোয়ালের তিন রকম, কটন গাদোয়াল গাদোয়াল চাইলেও কিন্তু আপনারা কটন গাদোয়াল দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বাহ। আচ্ছা, এটা কি রকম রেঞ্জের আছে এগুলো?
এটা ফিফটিন থাউজেন্ড থেকে স্টার্টিং থেকে স্টার্টিং।
ফিফটিন থাউজেন্ড থেকে স্টার্টিং। আচ্ছা আচ্ছা, এবার বোধহয় মানে হ্যাঁ হ্যাঁ,
সিকো গাদোয়ালটা কটন হলে seven thousand eight hundred eight thousand থেকে স্টার্টিং।
ও আচ্ছা, মানে এগুলো ফিফটিন থেকে
এইটা ফিফটিন থাউজেন্ডের সিকো গাদোয়ালটা।
সিকো গাদোয়ালটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি এর মধ্যে কিছু ডিসকাউন্ট এই মুহূর্তে চলছে নাকি না?
এই মুহূর্তে ডিসকাউন্ট চলছে না আমাদের, এখন টু অফ the ইয়ারই আপনারা এই রেঞ্জেই মোটামুটি পাবেন।
চলছে না। আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ, এই রেঞ্জেই পেয়ে যাবেন। আর সামনে তো বিয়ের সিজন আসছে, সেটাই।
আসছে কালেকশনও আপনারা প্রচুর পাবেন সব সময়।
হ্যাঁ, আচ্ছা, এর
লেপাক্ষীতে আসলে কেউ ঘুরে যাওয়ার না।
<laughs> সত্যিই তাই দেখতেই পাচ্ছি। আচ্ছা, এবার একটু ডিপ কালারের মধ্যে দেখি।
এবার আপনাকে এটা একটা সিল্ক গাদোয়াল দেখাচ্ছি, তখন সিকো গাদোয়াল দেখিয়েছি, এবার আপনাদের হচ্ছে সিল্ক গাদোয়াল।
আচ্ছা, হ্যাঁ, বাহ, এটাও দেখো খুব সুন্দর, খুব সুন্দর। আর এই গ্রিনের সঙ্গে রেডের কম্বিনেশনটা দারুণ লুক দিয়েছে, অসাধারণ।
কম্বিনেশনটা কিন্তু অসাধারণ।
এই হচ্ছে আঁচল, আর পুরো কিন্তু দেখো বডিটা এরকম কাজ চলে যাচ্ছে, আর এই যে এরকম দুদিকেই পাড় রয়েছে। বাহ, এটাও কিরকম রেঞ্জের আছে?
এটা টোয়েন্টি থাউজেন্ড থেকে স্টার্টিং রেঞ্জ। এটা silk Gadwal with blouse piece,
Starting silk Gadwal. আচ্ছা, বাহ, টোয়েন্টি থাউজেন্ড থেকে স্টার্টিং। এবার মানে কাজ বুঝে ইয়ে বুঝে একটু ভ্যারি করবে আর কি।
কাজ বুঝে। হ্যাঁ ম্যাম, হ্যাঁ
আচ্ছা, বাহ। আচ্ছা, এবার নেক্সট। আচ্ছা, এই প্রসঙ্গে জানি, এই মানে এগুলোর মধ্যে আরো কালার অপশন প্রচুর রয়েছে তো?
কালার অপশন আপনারা প্রচুর পাবেন। কালার অপশন দেখলে কালার অপশন গুলো এখানে অ্যাকচুয়ালি এখানে আপনি কালার অপশন বডি কালারটা যেহেতু গাদোয়ালের জানেনই বডি কালার ভেতরে থাকে, এগুলো সব পাল্লুর কালার দেখা যাচ্ছে।
এই যে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে, বাহ, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
যথারীতি বডি কালার কিন্তু খুব সুন্দর সুন্দর আমাদের ভেতরে আছে।
কালার রয়েছে, বাহ বাহ বাহ। আচ্ছা, এরপরে নেক্সট কি আসছে দেখি।
আরেকটা আমরা যেহেতু বিয়ের সিজন আসছে সেহেতু বিয়ের কালেকশনটা আগে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ,
এটা হচ্ছে ধর্মাবরম সিল্ক ব্রাইডাল অকেশনের জন্য।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, এটাও দেখো একটা দুর্দান্ত শাড়ি, খুব সুন্দর। হ্যাঁ, এইভাবে একটু ধরতে বলবো, অপূর্ব। বাহ, এইদিকে এরকম একটা নিচে একটা চওড়া পাড় চলে যাচ্ছে, আর এটা হচ্ছে আঁচল। আর এটারও আরো কালার রয়েছে নাকি?
আরো কালার রয়েছে ম্যাম।
আচ্ছা, আর এইটা বডিটা এইরকমই পুরো যাচ্ছে টিস্যুর উপর।
এটা বডিটা পুরো টিস্যুর ওপরে, টিস্যু ধর্মাবরম যেটা। অ্যাকচুয়ালি অনেকে বেনারসিটা দুটো টাইম না নিতে চাইলে বেনারসির বদলে কিন্তু এটা খুব অন্যরকম শাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই। বাহ, এটা কিরকম রেঞ্জ আছে এগুলো?
এটা ওই মোটামুটি সিক্সটিন থাউজেন্ড থেকে স্টার্টিং রেঞ্জ, কিন্তু এটার রেঞ্জ আছে আপনার টোয়েন্টি থ্রি থাউজেন্ড
স্টার্টিং রেঞ্জ। ওকে, আচ্ছা আচ্ছা, উইথ বিপি তাই তো?
with B P.
With B P. এখানেও এই যে, এই যে এগুলো সব কালার অপশন।
এর কালার কালার অপশন,
বাহ, হ্যাঁ হ্যাঁ, একটু দেখি।
এটার মধ্যেই আরেকটা আছে ভ্যারাইটিস, যেটা আপনার
এটা আচ্ছা, ওইটা কি, ওইটা কি বিপি?
একটু অল্প কাজের ওপর, একই জিনিসে অনেকে ব্রোক।
ওটা ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিচ্ছি।
এটা ব্লাউজ পিসটা, এটা ব্লাউজ পিস, এটা হচ্ছে আপনার পুরো শাড়িটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে অত কাজটা না চেয়ে হালকা কাজও তো চায়, তাদের জন্য
হ্যাঁ একটু হালকা, হ্যাঁ। বাহ, এটাও দেখো, এই যে
আমরা এটা রাখা হয়েছে।
এটাও মোটামুটি ওই টোয়েন্টি থাউজেন্ড ওরকম নাকি এটা মধ্যেই, সিক্সটিন থেকে স্টার্টিং, সিক্সটিন থেকে স্টার্টিং।
মধ্যেই মোটামুটি সিক্সটিন থাউজেন্ড থেকে স্টার্টিং,
এটা দেখো নিচে চওড়া পাড়, আর এই যে ভেতরে কিন্তু এরকম পুরো সুন্দর কাজ চলে যাচ্ছে। বাহ, আর এটা দেখো হালকা কাজের উপর, এই হচ্ছে আঁচল।
হালকা কাজের উপরে
মানে সিক্সটিন থেকে এগুলো মোটামুটি শুরু।
মোটামুটি স্টার্টিং।
আচ্ছা আচ্ছা, এবার দেখি একটু।
তাছাড়া আরো একটা ভ্যারাইটিস উপাড়া জামদানি সিল্ক, উপাড়া সিল্কের ওপরে আপনার জামদানি ওয়ার্ক।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, ও বাবা, এটাও দেখো খুব সুন্দর একটা মানে আভিজাত্য রয়েছে শাড়িটার মধ্যে, খুব সুন্দর। এই যে এটা হচ্ছে আঁচল, আর এইরকম পুরো দেখো এরকম কাজ চলে যাচ্ছে, আর এরকম সরু একটা বর্ডার। এগুলো কিরকম রেঞ্জ আছে?
এটা আছে আপনার ফিফটিন থাউজেন্ড এর।
হ্যাঁ,
এমনি উপাড়া সিল্কগুলো সিক্স থাউজেন্ড এইট হান্ড্রেড থেকে কিন্তু স্টার্টিং।
স্টার্টিং।
এটা একটুখানি জামদানি কাজ আছে বলে এটা রেঞ্জটা হাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাছাড়া প্রচুর কালার অপশন, এগুলো সিক্স থাউজেন্ড থেকে স্টার্টিং উপাড়া সিল্কের,
আর আর এগুলো এগুলো কিন্তু মানে মানে কোয়ালিটিটাও বেটার লাগছে, বেটার লাগছে।
ভীষণ বেটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। আর এটার আরো কালার রয়েছে তাই তো?
আর এক কালার অপশন, এগুলো সব পাবেন।
এগুলো সবই রয়েছে। আচ্ছা, বাহ।
আর তাছাড়া আমাদের এটা গভর্নমেন্ট শপ, লেপাক্ষী হ্যান্ড, অন্ধ্রপ্রদেশ হ্যান্ডলুম, সেহেতু আমাদের একটা সিল্ক মার্ক, অনেকে বলে সিল্ক মার্ক আছে কিনা, আমাদের সেটা দরকার হয় না যেহেতু গভর্নমেন্ট শপ।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের স্ক্যানার দিয়ে দিচ্ছে, আপনারা সেটা কিন্তু ফলো করলেই বুঝতে পারবেন এটা কতটা অথেন্টিক বা কতটা একদম জেনুইন।
আচ্ছা, বাহ, সেই সেই সেই, বাহ বাহ। আচ্ছা, এবার নেক্সট কি আসছে দেখি। হুম
নেক্সট আমাদের নারায়ণপেট সিল্ক,
হুম, বাহ, এটাও দেখো সুন্দর। বাহ, আঁচল।
এটা আঁচল, পুরো বডি হচ্ছে আপনার বডি প্লেন।
আর এটা এটা বডি প্লেন নাকি? বডি প্লেন, এরকম পার্ট থাকবে।
হুম হুম
আচ্ছা, এগুলো কিরকম রেঞ্জের আছে?
এগুলো এইট থাউজেন্ডের মধ্যে হয়ে যাবে
এইট থাউজেন্ডের মধ্যে হয়ে যাবে। আচ্ছা, উইথ বিপি এগুলো?
With B P, Running B P থাকে, চাইলে মনে করলে কাটবে, না হলে একটু কন্ট্রাস্ট করে অনেকে পড়তে চায়, কিন্তু কালার আছে, কালার অপশন প্রচুর আছে।
with BP. আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটার আরো কালার রয়েছে তাই তো? এই যে এগুলো না এটা?
হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ব্লুটা একটু খুলবেন?
হ্যাঁ,
একটু দেখি একটু ব্লুটা। না এইটা না, এই যে এই যে ওপরের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাহ, এটাও দেখো খুব সুন্দর লাগছে দেখতে।
এটা হচ্ছে আঁচল,
এই এই হচ্ছে আঁচল ভায়োলেটটা, আর এই যে ভায়োলেট আর ব্লু এর কম্বিনেশনটা খুব সুন্দর লাগছে।
এটা হচ্ছে আপনার
হ্যাঁ হ্যাঁ, এই এই হচ্ছে, বাহ। এটার দামটা আরেকবার একটু।
Eight thousand one hundred.
eight Thousand one hundred. আচ্ছা, বাহ।
হ্যাঁ ম্যাডাম, এরপরে কি দেখাচ্ছেন?
আমাদের এবার আরেক আরো একটা ভ্যারাইটিস চিরালা সিল্ক
হুম, আচ্ছা, বাহ, ও আচ্ছা, এটা আঁচল তাই তো?
আঁচল, এটা আপনার বডি।
আচ্ছা আচ্ছা, এইটা বডিটা,
হালকা কাজ চাইলেও আপনারা হালকা কাজ পাবেন, কালার কম্বিনেশন প্রচুর আছে পুরো এই পোর্শন এই পোর্শন।
এই যে এই এই পোর্শনটা নাকি? হ্যাঁ, আচ্ছা, এগুলো কিরকম রেঞ্জের আছে
এগুলো মোটামুটি সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড থেকে স্টার্টিং।
স্টার্টিং? আচ্ছা, ও এটা একই একই?
এই একটা ভ্যারাইটি, তার মধ্যে একটু অন্যরকম বর্ডার, চিরালা সিল্কের মধ্যে
আচ্ছা, বাহ, আচ্ছা, এটা কিন্তু ইয়েটা ডিজাইনটা একটু আলাদা।
ডিজাইনটা আলাদা,
এই যে দেখো নিচে এরকম পার্ট চলে যাচ্ছে, আর পুরো অল ওভার কি এরকমই কাজ?
এরকম কাজ।
এরকম কাজ, বাহ। একটু আঁচলটা দেখি তো।
এটা হচ্ছে আঁচলটা আপনার, এটা
ও বাহ, এটা উইথ বিপি নাকি?
উইথ উইথ বিপি, এই পুরো কাজ।
আচ্ছা, ও বাবা, এ পুরো ভরা কাজ একদম। এটার দামটা কত আছে একটু?
এটা twelve thousand two sixty,
Twelve thousand two sixty.
two sixty.
আচ্ছা, বাহ। আর এর কিন্তু আরো কালার রয়েছে খুব।
Colour option প্রচুর পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এরপরে কি আসছে দেখি।
ভেঙ্কটগিরি সিল্ক,
ভেঙ্কটগিরি সিল্ক, বাহ, এখন সামনে দেখো বিয়ের সিজন আসছে, খুব সুন্দর। আচ্ছা, এইগুলো কত করে এই সিল্কগুলো
এগুলো মোটামুটি এইট থাউজেন্ড থেকে স্টার্টিং।
স্টার্টিং? আচ্ছা,
এবার কাজের ওপরে দামটা সবসময় প্রত্যেকটা শাড়ির
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম পাড় আর এইরকম আঁচল চলে যাচ্ছে, আর পুরো অল ওভার কিন্তু এরকম কাজ, বাহ। এই তো এইটারই যেমন আছে, এটা এটা এইট থাউজেন্ড এরকম।
nine thousand six hundred something.
ও এটা nine thousand six six hundred something, বাহ, উইথ বিপি, খুব সুন্দর।
এর মধ্যেও আপনার একটা খুব সুন্দর একটা শাড়ি দেখাবো বিয়ের জন্য, বিয়ের কোণেও পরতে পারবে, গায়ে গায়ে হলুদ আছে,
হুম, বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব সুন্দর।
লজ্জা বস্ত্র হিসাবে যদি কেউ, তাছাড়া এমনি একটা সিলভার পুরো কাজ, বডিটা পুরো রেড ওপর পুরো সিলভার কাজ,
একটু দূর থেকে দেখাই, বাহ, ও সিলভার কাজ, আচ্ছা, এই যে দেখো পাটটা তো অপূর্ব, সত্যিই সুন্দর। আর এই পুরো অল ওভার এরকম কাজ চলে যাচ্ছে, আঁচলটাও দারুণ।
পুরো কাজ।
এই যে বাহ, হ্যাঁ একটু আঁচলের পোর্শনটা একটু দেখি।
এইটা হচ্ছে আঁচল।
এই পুরো সিলভার কাজ, দেখো খুব সুন্দর।
সবসময় তো আমরা গোল্ডেন কাজ নিয়েও থাকি, দেখি একটু, কিন্তু এটা অন্যরকম সিলভার ওয়ার্ক।
হ্যাঁ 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 হ্যাঁ, অন্যরকম, সেটাই সেটাই। আচ্ছা, এটা কত পড়বে? এটা ফিফটিন থাউজেন্ড।
এটা ফিফটিন থাউজেন্ড।
আচ্ছা আচ্ছা, আর এটা এখানে আরো কালার রয়েছে, তাই তো?
এটার কালার প্রচুর, এগুলো সব কালার আছে।
এই যে পুরো কালার রয়েছে। আচ্ছা,
তাছাড়া মাইসোর সিল্কও আমাদের খুব ভালো আছে।
হ্যাঁ, মাইসোর সিল্ক।
মাইসোর সিল্কের তো সবাই নাম শুনেছেন,
হ্যাঁ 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 হ্যাঁ। আর এগুলো পরে মানে খুব আরাম, মানে হ্যাঁ, মানে এত এতটাই সফট।
পরে আর অন্যরকম পুরো সফট,
বাহ, খুব সুন্দর, লাইট ওয়েট শাড়ি।
একটা খুব সুন্দর কম কালার দেখুন, পিচ,
ও বাবা, এটা তো দুর্দা দুর্দান্ত কালার, খুব সোবার কালার। দেখো একদম লাইট ওয়েট, যারা একটু লাইট ওয়েট পছন্দ করে তার জন্য কিন্তু দারুণ অপশান, দারুণ অপশান বাবা, সত্যি তাই।
দারুণ অপশন।
এগুলো কত রেঞ্জের আছে? এগুলো
এগুলো ten thousand six hundred.
Ten thousand six hundred. আচ্ছা, খুব সুন্দর কিন্তু এই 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 কালারটাও তো দারুণ, আর ওইটা ওপরেরটাও দারুণ খুলেছেন, সত্যিই সুন্দর। কোনটা ছেড়ে কোনটা দেখবো, এই যে কালার রয়েছে আরো।
কালার চাইলে কালার কিন্তু অনেক আছে।
আচ্ছা আচ্ছা, এরপর কি দেখাচ্ছেন? হ্যাঁ
অন্ধ্রপ্রদেশের আরেকটা খুবই নাম করা, এটা আপনারাও জানেন হয়তো, সবাই জানেন, ইক্কাত সিল্ক পচমপল্লী
হ্যাঁ হ্যাঁ হুম, ইক্কাত। হ্যাঁ, বাহ বাহ, এই হচ্ছে আঁচল, আর এই রকম কিন্তু পাড় চলে যাচ্ছে, আর বডিতে এরকমই কাজ।
ইক্কাত।
হ্যাঁ, ইক্কাতের প্রিন্ট চলে যাচ্ছে। এগুলো কিরকম রেঞ্জের আছে?
এগুলো ইলেভেন থাউজেন্ড থেকে স্টার্টিং।
হ্যাঁ,
এবার পুরো উইভিং এর ওপরে রেঞ্জটা ভ্যারি করে ম্যাম, পুরো এগুলো তো কোনো প্রিন্ট না, এগুলো পুরো উইভিং।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, উইভিং করা। আচ্ছা, বাহ, দেখো ইক্কাত।
এটার কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা, এক পার্টিকুলার কোনো কালার বলে কিছু নেই, এগুলো এক একটা ডিজাইন এক এক রকম।
ও হ্যাঁ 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 হ্যাঁ, এক এক রকম। বাহ বাহ, খুব সুন্দর।
এগুলো তার অপশন কালার
একটা হোয়াইটের উপর দেখাবেন দেখি।
এক
বাহ, এগুলো দেখো ইক্কাত, এগুলো উইভিং করা, খুব সুন্দর। এই বাহ, দুর্দান্ত। এই যে এই এই হচ্ছে আঁচল, আর পুরো বডিটাই কিন্তু এইরকম।
পুরো কাজ।
বাহ, আর এই পাড় চলে যাচ্ছে।
এটা যেমন সিল্ক দেখালাম, এই ভ্যারাইটির কিন্তু কটনও আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, ও কটনও অ্যাভেলেবেল রয়েছে। কটনগুলো কিরকম স্টার্টিং?
কটনের দেখলে twenty two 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 five zero থেকে স্টার্টিং রেঞ্জ।
স্টার্টিং, আচ্ছা আচ্ছা,
এরও সেরকমই যে কোনো পার্টিকুলার একটা কোনো ভ্যারাইটি না, প্রচুর কালার অপশন বা প্রচুর ভ্যারাইটিস, তার অপশন হচ্ছে এইগুলো সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এইগুলো তাই তাই তো, বাহ, আচ্ছা,
হুম টু টু ফাইভ জিরো যেমন এই ধরনের গুলো হবে two two five zero,
হুম, আচ্ছা, এটা একদম পিওর ইয়ের উপর না কটন?
pure cotton তেলিয়া, যেটা ইক্কাতেরই কটনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, two two five zero starting. আচ্ছা, বাহ,
এবার এর এক একটা ভ্যারাইটিস এক এক রকম, এক একটা ডিজাইন এক এক রকম, যে পার্টিকুলার কোনো কালার কিছু তা না।
এক এক রকমের সে হ্যাঁ হ্যাঁ তা না। আচ্ছা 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 আচ্ছা, এবার আমাদের কি দেখাতে চলেছেন? এবার মনে হচ্ছে একটু মেন যে, হ্যাঁ আচ্ছা,
এবার হচ্ছে মেন কালামকারি, অরিজিনাল হ্যান্ড পেইন্টেড।
অরিজিনাল, মানে আপনাদের যেটা মানে বৈশিষ্ট্য যেটা সব থেকে, সবই সব সবই আছে।
না, আমাদের তো সবই মোটামুটি অন্ধ্রপ্রদেশেরই দেখাচ্ছি, তার মধ্যেও আরো একটা বৈশি ভ্যারাইটি হলে একটা হচ্ছে কালামকারি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ট্র্যাডিশনাল যে অন্ধ্রপ্রদেশের যেটা ব্যাপারটা, কালামকারি। আচ্ছা বাহ, দেখো। আচ্ছা, এটা কি পুরোপুরি হ্যান্ড হ্যান্ড?
পুরো হ্যান্ড পেইন্টেড, পুরো হাতে আঁকা, তাসারের ওপর আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এখানে একটা স্মেলও আপনি পাবেন, বাফেলোর মিল্ক ইউজ হয়,
হ্যাঁ, সত্যিই তাই, সত্যিই তাই। ও বাহ বাহ, এই এই যে দেখো এখানে একটা এরকম পার্ট চলে যাচ্ছে।
জরি পাড় আছে।
আর হ্যাঁ দেখি একটু শাড়িটা পুরোটা দেখো, দুর্দান্ত একটা মানে একটা পেন্টিং করা।
এটা পুরো শাড়িটা এইরকম। এটারও কিন্তু হ্যান্ডে যেহেতু আঁকা, এগুলো পার্টিকুলার একটা কোনো প্রিন্ট পেইন্ট হয় না, সব ডিফাইন ডিফারেন্ট,
হ্যাঁ না, মানে এক একটা এক এক রকম ডিফারেন্ট টাইপের সেই। আর এটা পিওর ইয়ের উপর না, তসরের ওপর।
পিওর তসরের ওপর।
আচ্ছা হুম, ও এটা আবার বডিতে নেই না, এটা এটা শুধু আঁচল আর বর্ডার।
ওটা যেমন অল ওভার কাজ আছে, এটা বর্ডার আঁচল বডিতে নেই।
এটাও দেখো খুব সুন্দর নতুনত্ব রয়েছে। আচ্ছা, এগুলো কিরকম রেঞ্জ?
এগুলো টোয়েন্টি এগুলো twenty two thousand, twenty three thousand এই রেঞ্জের মধ্যে
মানে এইরকম রেঞ্জে। আচ্ছা, এটাও দেখো, এটা কিন্তু আরেক রকমের, এটার একটা মানে সৌন্দর্য রয়েছে, কারণ এটা দেখো এই যে পুরো আঁচলটা দেখো, দুর্দান্ত আঁচল, আর তার সঙ্গে এইরকম পাড়, আর ভেতরে এই জায়গাটা প্লেন। তা পাড়ই মোটামুটি দুদিকেই দেখো সমানভাবে রয়েছে,
পুরো প্লেন। হোয়াইট না, হোয়াইটে রেড হবে আর পিঙ্কিশ হবে।
আর একদম পিওর তসরের ওপর। হ্যাঁ ম্যাডাম, এটার এটার রেঞ্জটা একটু বলবেন, এটা particular?
এটা twenty two thousand three hundred something,
আচ্ছা, টোয়েন্টি টু থাউজেন্ড। আর এটাও তো দেখালেন,
আর এটা হচ্ছে twenty eight thousand five sixty,
ও এটা টোয়েন্টি এইট থাউজেন্ড। আচ্ছা, মোটামুটি ওই বাইশের থেকেই মোটামুটি শুরু।
টোয়েন্টি থাউজেন্ড থেকে শুরু।
ও টোয়েন্টি থেকেই শুরু। আচ্ছা, এবার কাজ মানে ইয়ে বুঝে তারপর দামটা ভ্যারি করবে আর কি।
পরে তসরের কোয়ালিটি আছে।
বাহ, তসরের কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, এইখানে আমি একটুখানি দেখিয়ে দিই, এই এগুলো না পুরো, এগুলো কিন্তু পুরো অপশান রয়েছে সব।
হ্যাঁ, এগুলো এইগুলোর এই অপশন পুরো।
বাহ। তো ফ্রেন্ডস, এইমাত্র তো প্রচুর শাড়ির কালেকশান তোমাদের সঙ্গে শেয়ার করা হলো। তো অবশ্যই কুর্তির কালেকশানও রয়েছে, সেই ভিডিও পরে আসবে, পরে আমি আবার তোমাদের শেয়ার করব। কিন্তু শাড়ি যখন দেখলাম সঙ্গে একটু জুয়েলারি তো অবশ্যই দেখব। নমস্কার ম্যাডাম।
নমস্কার।
তো জুয়েলারির কালেকশান মোটামুটি কীরকম স্টার্টিং, কীরকম রেঞ্জ থেকে আছে?
আমাদের স্টার্টিং আছে আপনার থাউজেন্ড থেকে স্টার্টিং।
থাউজেন্ড থেকে স্টার্টিং।
হ্যাঁ, এবার আমি আমাদের তো হচ্ছে অন্ধ্রপ্রদেশ গভর্নমেন্ট, তো হায়দ্রাবাদি পার্লটাই আমাদের জেনুইন, মানে অরিজিনাল হচ্ছে আমাদের হায়দ্রাবাদি পার্ল।
তো একটু একটু করে দেখা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জেনুইন। আচ্ছা, হ্যাঁ,
যেমন এটা মাদার অফ পার্ল আছে, ঠিক আছে?
আচ্ছা, বাহ
আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি।
বাহ,
থাউজেন্ড থেকে এই কারণে বললাম, এরকম থাউজেন্ড থার্টি টু থেকে আমাদের পার্লের চেন শুরু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, শুরু, আচ্ছা,
হ্যাঁ, এবারে নানান রকম রেঞ্জের পাবেন, থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড আছে, অ্যাবভ।
রেঞ্জে রয়েছে। আচ্ছা, আচ্ছা, এই পার্টিকুলারলি এইটা কিরকম রেঞ্জ আছে? এটা ফিফটিন থাউজেন্ড, মানে উইথ ইয়াররিংস নাকি?
এটা আছে ফিফটিন থাউজেন্ড। হ্যাঁ, উইথ ইয়াররিং অ্যান্ড ব্রেসলেট, পুরো সেট আছে এটা।
হুম। ও, এটা ব্রেসলেট, আচ্ছা, পুরো সেট আছে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার ফিফটিন থাউজেন্ড, মতলব থাউজেন্ড থেকে স্টার্টিং করে আপনার ফিফটিন থাউজেন্ড অবধি আপনি পার্ল পাবেন।
হ্যাঁ হ্যাঁ, পার্ল পাবো।
হ্যাঁ, এছাড়াও আপনি আমাদের এখানে টেম্পল জুয়েলারি পাবেন।
হুম, আচ্ছা,
টেম্পল জুয়েলারি আছে এরকম কপারের উপরে গোল্ড পলিশ।
হ্যাঁ, ও আচ্ছা, বাহ, এটাও দেখো।
যেমন আমাদের ধরুন ধর্মাবরম শাড়ি পরলেন বা কাঞ্জিভরম পরলেন, তার সাথে একটা এরকম জুয়েলারি পরলেন, তো একটা কনের সাজটা পুরো একদম পুরো হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, খুব সুন্দর সাজটা হয়ে যাবে। এটা কিরকম দাম আছে এটা?
এটা আছে আপনার ফোর থাউজেন্ড ওয়ান হান্ড্রেড, এমনি স্টার্টিং প্রাইস টু থাউজেন্ড থেকে আছে।
আচ্ছা, আছে, আচ্ছা,
এটা হলো কপারের উপরে গোল্ড পলিশ।
গোল্ড পলিশ,
আর আছে আমাদের স্টোনের আইটেমও আছে, যেমন ধরুন এখানে স্টোন আছে, এগুলো আপনার সেমি পিসের স্টোন আছে, এগুলো আপনার আটশো ছাব্বিশ টাকা থেকে শুরু আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আটশো ছাব্বিশ থেকে শুরু, আচ্ছা
হ্যাঁ, আর এখানে অক্সিডাইজ সিলভার পাবেন, এগুলো একদম দেখিয়ে দিই।
আচ্ছা। একটা একটা দেখাবেন অক্সিডাইজার? হ্যাঁ, ওই যে ওই যে, হ্যাঁ, ওই পাশে, হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি।
এটা অক্সিডাইজ সিলভারের উপরে আছে, এটার দাম আছে আপনার eight thousand two hundred fifty one.
আচ্ছা, বাহ, হ্যাঁ,
এটা একটু লং আছে, হ্যাঁ লং এর উপরে আছে।
মানে উইথ ইয়াররিংস। ও, এটা লং আছে, আচ্ছা, বা ডিজাইনটাও দেখো খুব সুন্দর, লং পছন্দ করেন।
অনেকে একটু লং চায় তখন এটা পরতে পারবে।
আর এটা ইয়াররিংসটা দেখো খুব সুন্দর।
আর ইয়াররিংটা আছে উইথ, এটা সেট।
এ আচ্ছা, এইট থাউজেন্ড নাকি?
আচ্ছা, eight thousand two hundred fifty one.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আপনার আছে এরকম টেম্পল জুয়েলারিও আছে, মানে সে অক্সিডাইজ সিলভারের উপর টেম্পলও পেয়ে যাবেন আপনি, যেমন ধরুন এরকম।
হ্যাঁ, ও আচ্ছা, বাহ,
এগুলো আছে সিক্স থাউজেন্ড ওয়ান হান্ড্রেড এরকম।
ও এরকম প্রায়,
এছাড়া আপনার স্টার্টিং আছে সেভেন্টিন হান্ড্রেড ফিফটি ওয়ান থেকে।
ও আচ্ছা,
আর এবারে চলে আসুন আপনি চুড়ির মধ্যে বা কানের, এইগুলো কানের অক্সিডাইজ সিলভার আছে, এগুলো আপনার ওই থ্রি হান্ড্রেড থেকে শুরু আছে।
হ্যাঁ, আচ্ছা, এইগুলো, এই এই যে, হ্যাঁ হ্যাঁ, এইগুলো, হ্যাঁ হ্যাঁ, এগুলো শুরু। আচ্ছা, থ্রি হান্ড্রেডটা একটু দেখাবেন, আছে এখানে এই মুহূর্তে?
যেমন এখানেও দেখছেন থ্রি হান্ড্রেডটা এখানে আছে, এই যে এইটা থ্রি হান্ড্রেড।
ও এটা, ও এটা থ্রি হান্ড্রেড, আচ্ছা আচ্ছা, মানে ওই সাইজ বুঝে আর কি একটু এ হবে, স্টোন বুঝে, হ্যাঁ,
হ্যাঁ, এবারে আটশো নশো হাজার, হ্যাঁ স্টোন আছে, একটু হেভি হলে নাইনটিন টোয়েন্টি সিক্স আছে।
আচ্ছা,
এখানেও আছে দেখুন four four hundred thirteen, six hundred আপনার এইটি এইট এরকম আছে, ফোর থার্টিন করে এগুলো পাবেন।
হ্যাঁ, ও বাহ,
এছাড়া টাফসগুলো পাবেন থ্রি হান্ড্রেড, হ্যাঁ থ্রি হান্ড্রেড থেকে স্টার্টিং।
এগুলো থ্রি হান্ড্রেড তাই তো স্টার্টিং?
হুম, এছাড়া আপনি স্ট্রিংও পাবেন এরকম, পার্ল আছে, গ্রে পার্ল, সানস্টোন, কোরাল, আপনার এগুলো যেমন পার্লের ছড়া আছে, এটা একটা দেখাই,
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো আপনার অ্যাবভ টোয়েন্টি থাউজেন্ড অবধি আছে।
হুম। ও, অ্যাবাভ টোয়েন্টি থাউজেন্ড পর্যন্ত আছে।
হ্যাঁ পর্যন্ত ম্যাক্সিমাম।
মানে এগুলো শুরু স্টার্টিংটা কত এটা?
স্টার্টিং আছে আপনার বারোশো থেকে, হ্যাঁ বারোশো আছে, তিন হাজার আছে, যেমন ধরুন তিন হাজারে আছে এগুলো।
বারোশো থেকে। আচ্ছা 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 আচ্ছা।
বারোশো স্টোন পাবেন, আর পার্ল পাবেন আপনি তিন হাজার থেকে, তিন হাজার আছে, ঠিক আছে।
ও আচ্ছা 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 আচ্ছা।
এছাড়া আপনি ব্যাঙ্গেল দেখতে পারেন,
হ্যাঁ, একটু একটু দেখি। বাহ বাহ, খুব সুন্দর।
এই যে এগুলো টেম্পল জুয়েলারির ওপরেই আছে।
মানে কোনটা ছেড়ে কোনটা দেখবো, একটু হেভি হেভি এর মধ্যে একটু দেখি।
হ্যাঁ হেভি হলে এইগুলো আছে, এগুলো আপনার টু থাউজেন্ড সিক্সটিন হান্ড্রেড এরকম রেঞ্জের মধ্যে পার পিসেস আছে।
এগুলো কিরকম রেঞ্জ আছে? মানে বিভিন্ন রেঞ্জ Per piece. আচ্ছা
আর এমনি স্টার্টিং আছে থ্রি হান্ড্রেড সেভেন্টি টু থেকে শুরু।
আচ্ছা আচ্ছা। যেমন এইটা কিরকম আছে? এইটা এইটা five hundred Sixty each.
এটা ফাইভ হান্ড্রেড সিক্সটিন আছে each.
আচ্ছা আচ্ছা।
হুম
সাইজ কি কেউ যদি একটু ছোট চায় পেয়ে যাবে? পেয়ে যাবে, হ্যাঁ সাইজ আছে।
পেয়ে যাবে, মানে আমাদের টু ফোর থেকে টু এইট অবধি আমাদের সাইজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। আর এগুলো এটা?
দেখুন এগুলো, এগুলো আপনার কপারের উপর গোল্ড পলিশ আছে ফোর ফিফটি থেকে শুরু।
হ্যাঁ, আচ্ছা,
এছাড়াও আপনি কমের মধ্যে এক পেয়ে যাবেন অল্প।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এগুলো স্টোনের উপরে আছে, এগুলো পেয়ার হিসাবে আছে।
স্টোনের গুলো পেয়ার হিসাবে এগুলো কত?
হ্যাঁ নাইন হান্ড্রেড
আচ্ছা, নাইন হান্ড্রেড কি পেয়ার?
এইট হান্ড্রেড, হ্যাঁ নাইন হান্ড্রেড আপনার এইগুলো আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে এইটা যেমন একটু চওড়া আছে, এটা মানে এটা ওয়ান পিস নাকি?
এটা আছে সেভেন ফিফটি ওয়ান আপনার ওয়ান পিস।
ওয়ান পিসের দাম হচ্ছে সেভেন ফিফটি নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলোই আছে।
আচ্ছা।
আর এছাড়া আপনি লুজ পার্লও পেয়ে যাবেন, এরকম এর ঝুমকাগুলোও দেখতে পারেন, এগুলো আছে কপারের উপর।
হুম, হ্যাঁ দেখি। বাহ, এই এই এইটা কত দাম আছে এইটা? এইটা হ্যাঁ হ্যাঁ।
এটা এটা আছে আপনার ইলেভেন হান্ড্রেড ওয়ান।
ও ইলেভেন হান্ড্রেড ওয়ান, মানে ইলেভেন হান্ড্রেডই আর কি।
হ্যাঁ এখানে সব পাবেন।
এই যে এখানেও রয়েছে দেখছি। বাহ, আর স্টোনটাই দেখা।
স্টোনটাই দেখা,
হ্যাঁ, স্টোনটা কোনটা আছে দেখি একটুখানি।
এটা
এটা তো, এটা স্টোনের ওপর।
স্টোনের উপর, অনেক্সের উপরে আছে।
আচ্ছা এটা, ও আচ্ছা, এটা এটা কিরকম দাম আছে এটা?
এটা ফোর থাউজেন্ড থ্রি হান্ড্রেড আছে,
মানে উইথ ইয়াররিংস তাই তো?
উইথ ইয়াররিংস নাই, সেপারেট আছে এগুলো সব।
ও সেপারেট আছে, four thousand three Hundred.
হ্যাঁ three hundred.
আচ্ছা,
আর ইয়াররিংটা আছে আপনার সিক্স হান্ড্রেড।
ও এটা সিক্স হান্ড্রেড।
হ্যাঁ six hundred.
আচ্ছা, ইয়াররিংসটা Six hundred,
total আপনার ওই ফোর থাউজেন্ড এইট হান্ড্রেডের ভেতরে পেয়ে যাবেন, নাইন হান্ড্রেডের মধ্যে পাবেন।
এইট হান্ড্রেডের মতো পড়বে। আচ্ছা,
আর অনেকে তো আবার স্টোন কিনতে পারে না, তো কমের জন্য যেমন মধ্যবিত্তরা আছে তাদের জন্য এগুলো আছে বারোশো টাকার মধ্যে আপনি পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো রয়েছে। আচ্ছা, এটা ক্রিস্টাল নাকি?
এগুলো ক্রিস্টাল বারোশো টাকা।
ক্রিস্টাল, এটা বারোশো টাকা। আচ্ছা, ইয়াররিংসটা কি আলাদা?
ইয়াররিংটা থ্রি হান্ড্রেড, পনেরোশো টাকার মধ্যে ভালো সেট পেয়ে যাবে, কালারও পেয়ে যাবে অনেক।
থ্রি হান্ড্রেড, মানে পনেরোশো টাকা পড়বে, সেটটা হয়ে যাবে। ও কালারও হয়ে যাবে।
হ্যাঁ যেমন এটা ব্ল্যাকটাও আছে,
ও এই যে ব্ল্যাকটা, হ্যাঁ হ্যাঁ, সব কিছুর সঙ্গেই পরা যেতে পারে।
অনেক কালার পেয়ে যাবে এটার মধ্যে।
সেটাই, সেই সেই।
বাহ! আর এটা এটা হুম
এইগুলো আছে আপনার, এটা যেমন মঙ্গলসূত্র আছে, এগুলো পনেরোশো তেরো টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এছাড়া আপনার এই থ্রি লেয়ারটা আছে ফোর ফোরটিন হান্ড্রেড, এরকম আলাদা আলাদা আছে।
মানে এটা একটু আলাদা আলাদা নিতে হবে।
হ্যাঁ, সব আলাদা আলাদা।
আচ্ছা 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 আচ্ছা।
এছাড়াও আপনি এগুলোও দেখাতে পারেন।
বাহ, এটাও দেখো খুব সুন্দর সুন্দর সব রয়েছে এখানে।
একটা ভিক্টোরিয়ান দেখাই, এরকম
হুম, দেখি। বাহ
এটা একটা ভিক্টোরিয়ান সেট আছে।
বাহ, দুর্দান্ত।
এটা দুটো কালার পাবেন আপনি, একটা হচ্ছে আপনার গ্রিন, একটা হচ্ছে, হ্যাঁ, এটা five thousand six hundred thirty three.
ও বাহ, এটা দেখো সেটটা দেখো। আচ্ছা, এই পুরো সেটটা কত দাম পড়বে? হ্যাঁ, আচ্ছা, মানে ওই ফাইভ থাউজেন্ড সেভেন হান্ড্রেডের মধ্যেই হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম
বা খুব সুন্দর। আর এইটা কিন্তু একটাই মানে অনেক শাড়ি বা ইয়ের সঙ্গে পরা যেতে পারে।
অনেক শাড়ির সাথে পরা যায়।
বাহ। আচ্ছা, এটা আরেকটা কালার একটু দেখিয়ে দিই।
আর একটা কালার হচ্ছে গ্রিন।
ওই যে ওপরে দেখতে পাচ্ছ গ্রিন, এই গ্রিনটা। বাহ। আচ্ছা, আমি না লাস্ট ওইটা একটু একটু অন্যরকম লাগছে দেখতে, ওই জন্য দেখতে চাইবো না ওই যে ওপরে।
এটা এটা না, এটা এটাও মাদার অফ পার্ল আছে, পার্লের, হ্যাঁ একটু অন্য রকম।
হ্যাঁ হ্যাঁ, এইটা এটা। আচ্ছা, কিন্তু ডিজাইনটা না মানে একটু বেশ মানে নতুনত্ব লাগলো, অন্যরকম, ওই জন্য দেখতে চাইলাম।
হ্যাঁ
আচ্ছা, এটার সঙ্গে একটা ব্রেসলেটও রয়েছে না?
হ্যাঁ, যেটা ফার্স্টে আমি দেখালাম একটা রাউন্ডের মধ্যে আছে, আর এটা একটু স্কোয়ারের মধ্যে আছে।
হ্যাঁ, একদম প্রথম যেটা, কিন্তু এটা হ্যাঁ, এটা ডিজাইনটা একটু অন্যরকম।
এটা ব্রেসলেট আছে, এটা কানের আছে সেট।
কানের আছে। এই পুরোটার দাম কত পড়বে সেটটা?
এটা বারো হাজার দুশো।
বারো হাজার দুশো।
হ্যাঁ,
আচ্ছা, বা দেখো,
আর থ্রি লেয়ারের মধ্যে যদি এরকম ধরনেরও চান, এটাও দেখতে পারেন, থ্রি লেয়ারের মধ্যেও পাবেন।
হ্যাঁ হ্যাঁ, বাহ, এটাও দেখো খুব সুন্দর। আচ্ছা, শুধু পার্টিকুলারলি এইটার কত দাম পড়বে?
পার্টিকুলার ওইটার দাম হবে দশ হাজার টাকা।
দশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, আর এই এইটা ছোটটা
ছোটোটা আছে তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো। বাহ,
যদি চোকার টাইপের চান একটু বাটনের মধ্যে এরকমও দেখতে পারেন, এটা ছ হাজার তিনশো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ছ হাজার তিনশো। আর ইয়াররিংসটা কি আলাদা কিনতে হবে নাকি না?
হ্যাঁ, না উইথ পুরো পুরো সেট হচ্ছে তিন ছ হাজার পাঁচশো, সরি পাঁচশো।
ওটা এটা পুরো, আচ্ছা পুরো সেটটারই দাম ছ ছ হাজার, আচ্ছা ছ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, বাহ, দেখতেই পাচ্ছ অনেক সুন্দর, খুব সুন্দর সুন্দর ডিজাইনের রয়েছে জুয়েলারি। তো নমস্কার ম্যাডাম, খুব সুন্দর সুন্দর কালেকশন শেয়ার করার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি।
একদম আসবেন,
নমস্কার ম্যাডাম, খুব সুন্দর সুন্দর শাড়ি শেয়ার করলেন। তো ভিডিওটা যদি তোমাদের ইনফরমেটিভ মনে হয় অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কমেন্ট করো। তো আজ এখানেই শেষ করছি, খুব শিগগিরই আবার নেক্সট কালেকশান নিয়ে ফিরে আসছি। Thank you, thank you, thank you, thank you.
welcome.